তো হাই বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো বুঝতে পারছো কী টপিক নিয়ে ভিডিও হতে চলেছে। তো দেখতে থাকো, একটা বাচ্চাদের বাপি সাউন্ড তৈরি করলাম। তো এটা শুধু দেখাচ্ছি, এরপরে টেস্টিং ভিডিও আসবে। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ও চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে পারো। তো দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। তো দেখতেই পাচ্ছ ফাইনালি কিন্তু বক্সটা রেডি দিলাম। ঝড় বৃষ্টির কারণে, প্রচুর বৃষ্টি হওয়ার কারণে বক্সটা করতে লেট হয়ে গেল। তো এইটা সিঙ্গেল বক্সের মধ্যে পুরো তিরিশের ডিজাইনটা করা আছে। এখনও মেঘলা ওয়েদার, দেখতেই পাচ্ছ, যখন তখন বৃষ্টি নামতে পারে। তো বক্সটা একদম দেখাচ্ছি, সামনে পেছন দুদিকে দেখাবো। স্পিকার লাগানো হয়নি, স্পিকারটা লাগালে তারপরে চেকিং ভিডিও নিয়ে আসবো, দেখি দু একদিনের মধ্যে। তো দেখতে পাচ্ছ কেমন কী হয়েছে অবশ্যই বলবে। বাপি সাউন্ডের মতনই করার চেষ্টা করেছি, কতটা কেমন হয়েছে জানি না। তো এটা কিন্তু বারো ইঞ্চি স্পিকারের সিঙ্গেল বক্সে, সাইডগুলো ব্লু আছে। আর সামনেটা দেখাচ্ছি, এই দেখতে পাচ্ছ সামনেটা এয়ার গ্যাপ একটু অন্যরকম দিয়েছি, এয়ার গ্যাপ প্লাস সব কিছু আছে। যেমন বড় বক্সে হয় তেমন সেম ছোটো বক্স বললে যে তা নয়, সেম সেম আছে। তো কারো যদি লাগে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবে, বানিয়ে দেওয়া হবে যে কোনো ডিজাইন যেমন খুশি। দেখতেই পাচ্ছ এই যে ফিনিশিংটা শুধু দেখে নাও, চ্যানেলের ফিনিশিংটা। অনেকেই তো করে, অনেকে আবার নানা রকম কথা বলে হ্যান ত্যান। আমি যেটা অরিজিনাল সেটা দেখিয়ে দিচ্ছি, একদম চ্যানেলের ফিনিশিং দেখতে পাচ্ছ। যে কোনো জিনিসই মানুষ কিনতে গেলে ফিনিশিং দেখেই নেয়, জামা থেকে শুরু করে মোবাইল থেকে শুরু করে যে কোনো জিনিস। তেমনই বক্সে যদি কেউ ফিনিশিংয়ের সাথে ভালো লুকিংয়ের করতে চাও তো অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবে। তো আজকে সুমন সাউন্ডের বক্স ভাড়া যাবে, ওইখানে কিছু হাজারের পেটিও রেডি করে দিলাম। তো হাজারের পেটি, ক্যাসেট বাস্ক, যে কোনো ধরনের জিনিস বানাতে পারো। তো এই দেখতে পাচ্ছ সব চোঙগুলো বাইরে বের করা হয়েছে। সুমনের মেন অপারেটারও চলে এসছে, অর্জুন ভাই। অর্জুন ভাইকে একবার দেখিয়ে দিই, কারণ অর্জুন ভাইকে অনেকেই চেনে, অনেকে দেখলে অনেকে খুশি হবে। এই দেখতে পাচ্ছ অর্জুন, অর্জুন একটু হাই করে দাও।
হাই।
আর এই যে মালিক, সুমন, তা স্টেবিলাইজারের একটা মিটার চেঞ্জ করা হচ্ছে, যার জন্য আর কি খুলেছে সামনের পোর্শনটা। তো এই যে দেখতে পাচ্ছ, এগুলো নতুন হাজারের পেটি হলো, এমন ধরনের পেটি, ক্যাসেট বাস্ক, তারপরে চ্যানেল বোর্ড, যে কোনো ধরনের জিনিস বানাতে চাইলে অবশ্যই যোগাযোগ করবে। এই যে এটা হচ্ছে গিয়ে ডেকে স্টেবিলাইজারের ক্যাবিনেট, এই সাতশোর পেটি, যে কোনো ধরনের পেটি, স্টেবিলাইজারের স্টেবিলাইজার সব কিছু। এই যে ক্যাসেট বাস্ক, যেমন বলবে তেমনই হয়ে যাবে। তো আর একবার দেখিয়ে দিই লাস্ট একবার। এখানে কিন্তু নতুন ট্রান্সফর্মার তৈরি করা হয়, সুমন করে থাকে। আর প্লাস এখানে এই যে রেকর্ডিং সেট আপ একটু তুলে হালকা করে দেখিয়ে দিচ্ছি। কেউ যদি ক্যাসেট রেকর্ডিং করতে চাও অবশ্যই এখানে যোগাযোগ করবে, আমার কমেন্টে কমেন্ট করবে, আমি নাম্বার দিয়ে দেবো। কম প্রাইসের মধ্যে ক্যাসেট, ব্ল্যাঙ্ক ক্যাসেট সব কিছুই পাবে। এই রেকর্ডিং সেট আপ এইটা। আর কেউ বক্স ভাড়া করতে চাইলে তো অবশ্যই কন্ট্যাক্ট করবে সুমন সাউন্ড। এই দেখতে পাচ্ছ, এটা সুমন সাউন্ডের ডিটেলস একটু দিলাম। কেউ যদি কারো যদি দরকার লাগে অবশ্যই একটা স্ক্রিনশট মেরে নাও, এই নাম্বারে কন্ট্যাক্ট করবে, তাহলেই হবে। দেখতেই পাচ্ছ, লাস্ট একবার দেখিয়ে দিই। ভাই বক্সটা অনেক দিন আগেই করতে দিয়েছিল, একটু ঝড় বৃষ্টির কারণে দেরি হয়ে গেল। নানা রকম কাজই আছে, আরও এদিকে কাজ হচ্ছে, কিছু পেটি হচ্ছে, এই দেখতে পাচ্ছ এ ঘর ও ঘর সব ঘরেই কম বেশি কাজ আছে, অনেক কাজ ধরা আছে, সব ধীরে সুস্থে করা হবে। তো বাপি সাউন্ড তিরিশের ডিজাইনটা কেমন হয়েছে সিঙ্গেল বক্সের মধ্যে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যা কারো যদি ইচ্ছা থাকে বানানোর তো অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবে। এই দেখতে পাচ্ছ, এটা কিন্তু চেকিং ভিডিও আসবে, স্পিকার লাগিয়ে ডেক দিয়ে বাজিয়ে তোমাদেরকে দেখিয়ে দেবো কেমন কি বাজছে না বাজছে। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার ও চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে পারো। তো টাটা বন্ধুরা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। ভিডিওটা এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। টাটা বন্ধুরা।